সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে ডিম দিয়ে খুবই নতুন আর ইউনিক একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি কিন্তু আপনারা চাইলে ভাত বা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলের এরকম নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। আজকে এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটি ডিম। আমি এখানে হাঁসের ডিম, মুরগির ডিম দুটো মিলিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মুরগির ডিম বা হাঁসের ডিম দিয়ে বানিয়ে নিতে পারেন। এখন এই ডিমের মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এবার আমি ডিমটাকে একটি চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটাকে আমি এক মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ফেটানো ডিম। ডিমটা দেওয়ার পরে আমি তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করেছিলাম। তারপর দেখতেই পাচ্ছেন এই ডিমের নিচ থেকে কিন্তু শক্ত হয়ে এসেছে আর ডিমটা কিন্তু অনেকটা মোটা হয়েছে। এখন একটি হাতা দিয়ে আমি ডিমটাকে ঝুরি করে নিচ্ছি। আমি ডিমটা কিন্তু খুব ছোট ছোট ঝুরি করব না, একটু বড় করে রেখে দিব। বড় করে রেখে দিলে দেখা যাবে ভাত দিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে আর এটা দেখতেও কিন্তু সুন্দর দেখা যাবে। আমি ডিমটাকে ঝুরি করে আরও এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার এই ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি ডিম ভাজিগুলো বাটিতে উঠিয়ে নিয়েছি, কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল আমি এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি। আপনার চাইলে পেঁয়াজটা আরও কম বা বেশি করেও দিতে পারেন। এখন তেলের সাথে পেঁয়াজটাকে নেড়েচেড়ে আমি ভেজে নেব। আমি পেঁয়াজটাকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। আর এক থেকে দুই মিনিট ভেজে নিলে দেখবেন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ থেকে একটু কম আস্ত জিরা। জিরাটাকে আমি তিরিশ সেকেন্ডের মতো এই তেলের সাথে ফুটিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা। এখন এই জিরা বাটাটাকেও আমি তেলের সাথে একটু মিশিয়ে নিব।
এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি আলুগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি একটু এই পেঁয়াজের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি এক মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আমি এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে এগুলোকে আবারও নেড়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। পানিটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর মশলাটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে কারণে আমি এর মাঝে কিছুটা পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে এই আলুটাকে একটু কষিয়ে নিব। এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক মিনিটের মতো। আর এক মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই আলুটা কিন্তু আমি আবারও নেড়ে নেব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ডিম। এখন এই ডিমটাকে আমি দিয়ে তারপর আমি আলুর সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা আঠালো ভাব চলে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আপনারা ঝোলটা যেমন খেতে পছন্দ করেন তেমন দিয়ে দিবেন। আমি ডিমের উপর পর্যন্ত কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব তিন থেকে চার মিনিটের মতো। আমি তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। আর এভাবে জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এই লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দিলে কিন্তু এই তরকারিটা খেতে খুবই টেস্টি হবে, তাই অবশ্যই ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। জিরে গুঁড়োটা দিয়ে আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি।
তাহলে দর্শক দেখতে পেলেন কত সহজে আমি এই ডিমের রেসিপিটি বানিয়ে নিলাম। এভাবে ডিমের রেসিপিটি যদি বানিয়ে নেন তাহলে দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। তাহলে দর্শক আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই ডিমের রেসিপিটি কেমন লেগেছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।